আপনারা দেখছেন P M news three sixty five.
নিয়ম হয়েছে ছেড়ে দিলাম, বাহান্ন সালে কি এসছে ছেড়ে দিলাম, দু হাজার তিন সালে এনআরসি কার্যকরীর জন্য যখন নূতন অটল বিহারী বাজপেয়ীর পিরিয়ডে আবার নূতন আইন আনলো, সেই আইনটা লঘু করে এখন কার্যকরী হচ্ছে। মানুষের আতঙ্কিত হয়ে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে, প্রতিনিয়ত বাচ্চারা অনাথ এতিম হচ্ছে। এই জন্য ভারতবর্ষের যে সমস্ত পলিটিক্যাল পার্টি যারা পাওয়ারে আছে, যারা পাওয়ারে ছিল, যারা সেকেন্ড পজিশন বড় দল বলে দাবি করে, গরিবের মেহনতির মানুষের কথা বলছে, শ্রমিকের কথা বলছে, সবাই মানুষের দরদির কথা বলছে, এরকম ধরে সব রাজনৈতিক দলের উদ্দেশ্যেই বলছি। বন্ধুগণ, স্বাধীনতার পর তিয়াত্তর বছরে এই স্যাটেলাইটের যুগে, এই বিজ্ঞানের যুগে, এই মিডিয়ার যুগে এত আতঙ্ক কেন, এত প্রাণহানি হচ্ছে? এর জন্য পার্লামেন্টে বা বিধানসভার কোন সরকার সঠিকভাবে ভূমিকা নিয়ে বলছে না যে একজনের ডিজিটাল কার্ডের ভুল, ভুলটা কে করেছে? সে আপনি, আমি সাধারণ মানুষ, কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো গ্রামের মানুষ না। তাহলে রেশন কার্ডের ভুল কারা করেছে, আই কার্ডের ভুল কারা করেছে? আমরা তো সাধারণ কেউ করি না। তাহলে পার্লামেন্টে বা বিধানসভা সর্বদলীয় মিটিং ডেকে সিদ্ধান্ত করা হোক, ভোটের জন্য কোটি কোটি টাকা খরচা করে ভোটের নির্বাচনে লড়াই হয়, তাহলে সেই কোটি কোটি টাকা খরচা করে সমস্ত রাজনৈতিক দল মিলিয়ে বিধানসভা পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে বলা হোক যেগুলো মানুষের জন্য সরকার সিদ্ধান্ত নিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান করবে, সরকার সিদ্ধান্ত নিয়ে তাদের ভালো শিক্ষিতর ব্যবস্থা করবে, তাদের কর্মস্থানের ব্যবস্থা করবে, তাদের চাকরির ব্যবস্থা করবে। সরকার ঘোষণা করছে কুড়ি হাজার চাকরি হবে, পাঁচ হাজার পঞ্চাশ হাজার ফর্ম বিলি হচ্ছে, পাঁচ হাজার পাস করছে, পনেরো হাজার মাইনাস, এইভাবে পরপর দেখে আসছি। সমস্ত জায়গায় ইউনিয়ন করে করে সর্বনাশ করে দিচ্ছে। আর আজকের এনআরসির নামে আতঙ্ক করে আসাম থেকে শুরু করে বাংলা পর্যন্ত মানুষ প্রত্যেক দিন মরছে। কেন এই আতঙ্ক? এর জন্য দায়ী তাদের। তাই শুধু এই বিভিন্ন সামাজিক সংগঠন মিলিয়ে বা বিভিন্ন রাজনৈতিক দল মিলিয়ে যে প্রতিবাদ করছে, তার সঙ্গে তারা সবাই মিলে বলুক এই ভুলটা আমরা কেউ করিনি, আমরা মূল ভারতবাসী, আমরা এই দেশের মানুষ, এই দেশের গণতন্ত্র নামে দলতন্ত্র রাজত্ব মানব না, এই দেশের স্বাধীন দেশের পরাধীন আমরা মানব না। সবাই মিলে ঐক্যভাবে আমাদের এই আন্দোলনটা জোরদার করা উচিত। এবং বিকল্প শক্তি হিসাবে যারা এতদিন পাওয়ারে ছিল বা সেকেন্ড পজিশন আছে, এদেরকে পাল্টে নূতন রাজনৈতিক শক্তিকে প্রয়োগ করতে হবে, নূতন উদ্দীপনা আনতে হবে। যেমন আসাদুদ্দিন ওয়াইসি সাহেব পার্লামেন্টে বুক ফাটিয়ে হকের জন্য কথা বলে, এখনো পর্যন্ত তার নামে বিন্দুমাত্র কোনো আঘাত নেই। এইরকম একটা শক্তি মানুষের বিকল্প সঠিক কথা যে বলতে পারবে, মানুষের দ্বারে দাঁড়িয়ে পৌঁছে সঠিক আওয়াজ তুলে বলতে পারবে একটা বাচ্চা ছেলে যে আমি বলছি আমার এই অধিকারটা চাই, সেই রকম একটা রাজনৈতিক দলকে বর্তমানে প্রেজেন্ট করাও দরকার এবং সেই হিসাবে বিকল্প একটা শক্তি তৈরি করা দরকার। তার জন্য সমস্ত যারা এখানে উপবিষ্ট আছেন, যারা অতিথি আছেন এবং যে সমস্ত শ্রোতারা শুনছেন, মিডিয়ার ভাইদেরও বলছি, সবাই মিলে একটা সেই চেষ্টা করতে হবে। কারণ বড় বড় রাজনৈতিক দলগুলো কোটি কোটি টাকা তাদের টাকার বস্তা, তাই তারা কোটি কোটি টাকা খরচ করে হোর্ডিং, পোস্টার, ব্যানার। আমি অবাক হয়ে গেছি, ক্যানিং থেকে বারুইপুর পর্যন্ত অভিষেক ব্যানার্জি ক্যানিং যাবে, কয়েক কোটি টাকার খালি পোস্টার হোর্ডিং, একটা ব্যানারের দাম তিনশো টাকা, কয়েক কোটি টাকার পোস্টার। এই টাকা হলে কত গরিব মানুষের শিক্ষার ভালো ব্যবস্থা হতো, কত অনাথ মানুষ হয়ে যেত, এতিম হয়ে মানুষ মানুষ হয়ে যেত, বিধবারা মানুষ হয়ে যেত। যখন যারা পাওয়ারে আসে তারা সবাই গরিবের কথা বলে, মানুষের কথা বলে, দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, সংখ্যালঘুর কথা বলে, আর নিজেদের রাজনৈতিক শক্তির অপব্যবহার করে চলে। তাই এই রাজনৈতিক অপশাসনকে এটাকে পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে। আর সবাই আমরা ঐক্য, একটাই কথা, এনআরসি আমরা মানছি না। কারণ আন্দোলনে পারে, মানুষের মুভমেন্ট পারে দেশের মুভমেন্টকে চেঞ্জ করতে। যদি তা না হতো, ইংরেজ এই দেশ ছেড়ে পালিয়েছে, কোনো রাজনৈতিক শক্তি নয়, গণ আন্দোলন ধারাবাহিক প্রতিবাদের জন্য ইংরেজ দেশ ছেড়েছে। শুধু তাই নয়, আরেকটা কথা বলি, আজকের এসএসসি ছাত্রদের, তারা মাদ্রাসার বোর্ডে এমএসসি ছাত্র আর এসএসসি ছাত্রছাত্রীরা কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, দিল্লি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, রাজ্য সরকারকে চিঠি এসছে, সেই চিঠিটা লঘু করছে না, তাদের চাকরি হয় না, তাদের চাকরি হয়নি। বিকল্প পথ কি? আন্দোলন ছাড়া কোনো পথ নেই। কলকাতা প্রেস ক্লাবের পাশে খোলা আকাশের নিচে আঠাশ দিন অনশন করেছে, তারপরে সে মুখ্যমন্ত্রী এসেছেন, তার চিফ সেক্রেটারি বলছে আমি এখন দেড় বছর হয়ে গেল চিঠিটা খুলেই দেখিনি। তা এই আমাদের দেশের রাজনৈতিক নেতাদের অবস্থা। তাই এই রাজনৈতিক দল যাদের দেখেছি যাদের আসছে, এদের চেঞ্জ করে বিকল্প শক্তি তৈরি করতে হবে। আর সবার কথা একটাই, আমরা ভারতীয়, আমি এই দেশের নাগরিক, আমার প্রমাণ দিতে হবে নরেন্দ্র মোদীকে যে আমি এই দেশের নাগরিক কিনা। ভুল তো আমরা করিনি, ভুল তারা করেছে, কোটি কোটি টাকা খরচা করে ভোটের রাজনীতি হচ্ছে, ওই কোটি কোটি টাকা খরচা করে ভারতবর্ষে যে সমস্ত ভুল সেইগুলো সংশোধনের জায়গা রাখুক। এই আবেদন আপনাদের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। এখন আপনাদের সামনে।